নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Arpita-r Rannaghor। আজকে তোমাদের সাথে আরেকটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। আজকে করে দেখাবো তোমাদের দই আলু। এই দই আলুটা কিন্তু লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, নান সব কিছুর সাথে বেশ দারুণ লাগে। এছাড়াও আমার চ্যানেলে বিভিন্ন আলুর দমের রেসিপি আছে, সেগুলোর লিঙ্কও তোমাদেরকে আমি দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই একবার দেখে নিও। আর আজকের এই দই আলুটা কীভাবে বানালাম সেটা জানতে হলে তো তোমাদের ফুল রেসিপিটা দেখতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা আমার সব ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাও। তাহলে চলো আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক, আর সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে প্রথমেই দিয়ে দিলাম দেখো সর্ষের তেল। আর এইদিকে দেখো আলুটা আমি এরম বড় বড় সাইজে কেটে নিয়েছি চার টুকরো করে এখানে। আর আলুটাতে আমি ভালো করে নুন আর একটু গোলমরিচ মাখিয়ে নিয়েছি, গোলমরিচের গুঁড়ো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি ভেজে নেব। আলুটা ভাজার সময় দিয়ে দিলাম এর মধ্যে একটু হলুদ গুঁড়ো। আলুর সাথে হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটা একটু লাল লাল করে একটু ভেজে নেব। আলুগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম চারটে তেজপাতা, একটু জিরে। এবার দিচ্ছি এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা, এই ছোট চামচের দু চামচ মতো দিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ, রসুন আর টমেটোর পেস্টটা। এবার ভালো করে মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রসুন থেকে একটা কাঁচা গন্ধ চলে গেলে তারপর এর মধ্যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। এবার প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম এবার এক চামচ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ কালারের জন্য, ঝালের জন্য কিন্তু একদম না এটা। এবার ভালো করে মশলাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা ভালো করে ভেজে নেব যতক্ষণ এর থেকে তেল না বেরিয়ে আসে। প্রত্যেকটা রান্নার স্বাদ কিন্তু নির্ভর করে এই মশলাটা তোমরা কতক্ষণ ধরে কষাচ্ছ। মশলা যত ভালো কষবে রান্নার স্বাদ কিন্তু তার দ্বিগুণ হয় এতে। মশলাটা দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, সাইড দিয়ে দেখো কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখো এই যে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটার সাথে মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে পোস্ত, তিল আর কাজু বাটা একটু বেটে নিয়েছিলাম, ওটা পেস্টটা একটু দিলাম। এবার এর মধ্যে টক দই ব্যবহার করছি। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিয়েছি কিন্তু। যেহেতু এটা দই আলু, তো এর মধ্যে দইটা কিন্তু ম্যান্ডেটারি দিতেই হবে। দইটা দিয়ে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই মাত্রায় একটু কমিয়ে দিয়েছি, নাহলে অনেক সময় দইটা কেটে যাওয়ার ভয় থাকে। সবসময় গ্যাসটা গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েই দইটা ব্যবহার করবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। তোমরা এটা যেরম কনসিস্টেন্সি রাখতে চাও, একটু ঝোল ঝোল চাইলে একটু জলটা বেশি দেবে, আর একটু মাখা মাখা চাইলে জলের মাত্রাটা একটু কম দেবে। সেটা তোমরা যারা যেরম খেতে পছন্দ করবে সেই অনুযায়ী ব্যবহার করবে। এবার হচ্ছে ঝোলটা ভালো করে ফুটে উঠলে তারপর এরপরে যা যা দিতে হবে তোমাদেরকে দেখাবো। তবে আলুতে কিন্তু জলটা বেশ ভালো টেনে নেয়, তো সেই বুঝে কিন্তু জলটা ব্যবহার করবে। এটা একটু ভালো মতো ফুটুক, তারপর দেখাচ্ছি। প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে। দেখো ঝোলটা অনেকটা কমে গেছে, আলুটা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। একটু দেখো এখন মাখো মাখো হয়ে এসছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম কসুরি মেথির গুঁড়ো, এক চামচ ভাজা মশলার গুঁড়ো, আর দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিলাম শেষে ধনেপাতা কুচি। দেখো একদম কিন্তু রেডি দই আলু। এইভাবে বাড়িতে অবশ্যই কিন্তু তোমরা দই আলুটা বানিও, এটার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। একবার তোমরা এরমভাবে বাড়িতে বানানোর পর তোমাদের মতামতটা অবশ্যই কিন্তু এসে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও বেশি বেশি করে, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা আমার পরবর্তী সকল video নোটিফিকেশান পেয়ে যাও। আবার হাজির হবো আরেকটা নতুন রান্না নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।